ভাবুন, আপনি গভীর ঘুমে আছেন, হঠাৎ চোখ খুললেন, নিজেকে নাড়াতে চান, কিন্তু শরীর একদমই নড়ছে না। মনে হয় যেন কেউ আপনাকে চেপে ধরে রেখেছে। রুমের কোণ থেকে খসখস শব্দ আসে, এরপর দেখতে পান একেবারে কালো একটা ছায়ামূর্তি। মনে হয় মাথার ভেতরে কিছু চলছে, কিন্তু ভয় তখনও থামেনি, ওটা ধীরে ধীরে এগিয়ে আসছে। চোখ বন্ধ করলেন, কিন্তু শুনতে পাচ্ছেন ওর পায়ের আওয়াজ কাছে আসছে। এটাই হলো স্লিপ প্যারালিসিস। রিচমন্ড হাই স্কুলের সাইকোলজি টিচার অ্যালেন জেনকিন্স বলেন, আপনার ব্রেইন আপনাকে ঘুমাতে বলে এবং শরীরকে নাড়াতে নিষেধ করে, কিন্তু কারো কারো ব্রেইন ওই সিস্টেম বন্ধ করতে ভুলে যায়, ফলে জেগে উঠলেও শরীর নড়াচড়া করতে পারে না। স্লিপ প্যারালিসিসে বুক চেপে ধরা, শ্বাস নিতে কষ্ট আর এক্সট্রিম ড্রেড অনুভব করতে পারেন কেউ কেউ। অনেকেই বলে অন্ধকারে shadow figure দেখেছে তারা। জেনকিন্স তারও বলেন, আমরা যা দেখি, শুনি, সবই পারসেপশন। ঘুমের মাঝে যদি ব্রেইন ওভার অ্যাক্টিভ হয়ে যায়, তাহলে জেগে থেকেও সেটা স্বপ্নের মতো রিয়েল মনে হয়। রিচমন্ড হাইয়ের এক স্টুডেন্ট লেজলি সিয়াচাও জানায়, আমি মাঝরাতে জেগেছিলাম, কিন্তু নড়তে পারিনি, একটা ঝাপসা ছায়া দেখেছিলাম। সেই এক্সপিরিয়েন্সের পর থেকে আমি অনেক প্যারানয়েড। রাতে ঘুমাতে গেলে মুখ ঢেকে ঘুমাই আর দেয়ালের পাশে শুয়ে থাকি। স্লিপ প্যারালিসিস ঘুমানোর সময় বা ঘুম থেকে ওঠার সময় হতে পারে। কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিটেই চলে যায়। অধিকাংশ ক্ষেত্রে এটা হয় টিনস, টোয়েন্টিজ বা থার্টিজ বয়সীদের মধ্যে। রিসার্চ বলছে, স্লিপ সাইকেল ডিসরাপ্ট হলে, বিশেষ করে যখন আপনি ড্রিম স্টেটে থাকেন, তখনই এমনটা হয়। এটা হয় আর ই এম স্লিপের সময় আর অ্যাংজাইটি আর স্ট্রেস থেকেও ট্রিগার হতে পারে। ইভেট ভিল্লিকানা জানায়, আমি যখন মিডল স্কুলে ছিলাম তখন প্রথম স্লিপ প্যারালিসিস হয়েছিল। আমার ক্ষেত্রে shadow figure দেখা যায় না, কিন্তু শরীর নাড়াতে পারি না। কিছুক্ষণ পর ঠিক হয়ে যায়। আগে ভাবতাম আমি একাই এমন হই, এখন জানি অনেকেই এটা ফেস করে।